শাহবাগে রয়েছে এবং শাহবাগে যে কোটা বিরোধী আন্দোলন যেটি চলছে, বিরোধী বলবো না, শব্দটি সংস্কার বললে সম্ভবত তাদের এই আন্দোলনের প্রতি সঠিক শব্দ চয়ন করা হয়। এবং আদালত থেকে আসলে দু হাজার আঠারোর সময় যে পরিপত্র জারি করা হয়েছিল এবং কোটা ব্যবস্থা উঠিয়ে দেওয়ার যে নির্দেশনা ছিল, তার উপরে তো আদালত এক ধরনের নতুন করে রায় দিয়েছিলেন। সেটির বিষয়ে আবার শিক্ষার্থীরা মহামান্য আদালতে গিয়েছিলেন এবং সেখান থেকে কিন্তু সেই আগের রায়ের উপরে স্থিতি অবস্থা রয়েছে। তারপরেও কেন তারা অবস্থান করছেন, এই প্রশ্নটা আপনার মাথায় ঘুরপাক খেতে পারে। আমার সহকর্মী রিফাত আমার সাথে রয়েছে, তাকে অনুরোধ করব শাহবাগের আশেপাশের এলাকাটা একটু দেখাতে। আমি আপনাদেরকে ব্যাখ্যা দেব। এখানকার যিনি মূল সমন্বয়ক নাহিদ, নাহিদও আমাদের সাথে কথা বলবেন এবং যারা আন্দোলন করছে তাদের সাথেও আমাদের কথা হবো কথা হবে। এই পুরো জায়গাটা কিন্তু এক ধরনের ব্লকেজের মধ্যে রয়েছে এবং কোথাও থেকে কিন্তু আসবার কোনো উপায় নাই। গণমাধ্যম কর্মীদেরকেও বেশ বেগ পেতে হয়েছে, আইডি কার্ড দেখিয়ে তারপরে আসতে হচ্ছে। এর বাইরে আমরা অ্যাম্বুলেন্স দেখেছি, অ্যাম্বুলেন্স আসতে দেওয়া হচ্ছে, অ্যাম্বুলেন্সে কোনো বাধা দেওয়া হচ্ছে না, কিন্তু সাধারণভাবে হরতাল অবরোধের যেই চিত্র হওয়ার কথা সেই চিত্র কিন্তু আমরা দেখছি। এবং এখানে ছাত্রছাত্রীরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, সবখানেই চেকপোস্টের মতো করা রয়েছে, অবস্থান করছেন এবং আমাদের সাথে কথা বলেছে এবং তাদের যে বক্তব্য, সেই বক্তব্যটি হচ্ছে তারা এক ধরনের সংস্কার চান এবং এই সংস্কারটা তারা চান যে যৌক্তিকভাবে যেন সবকিছু নির্ধারণ করে এটা একটা চূড়ান্ত ফয়সালা হয়, যাতে আবারও তাদের এরকম কোনো আন্দোলন করতে না হয়। এটি মূলধারার গণমাধ্যম থেকে শুরু করে সব গণমাধ্যমে তাদের দেওয়া যে বক্তব্য, সেই বক্তব্য পর্যালোচনা যদি আপনি করেন তাহলে এক বাক্যে সেটি আসে। আর আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি, আগারগার পর থেকে এই শাহবাগ পর্যন্ত কিন্তু অনেকগুলো ব্লকেজ পার করেই মানুষকে আসতে হচ্ছে। যারা জীবন এবং জীবিকার প্রয়োজনে পার হচ্ছেন তাদের কথা আমি বলছি, কিন্তু যারা গণমাধ্যম কর্মী তারা বাদে আসলে খুব বেশি সুযোগ নাই। দু একটা মোটরসাইকেল আসছে, সেগুলো আসলে অনেকগুলো প্রশ্ন শেষ করে আসছে। এখন আমরা আপনাদেরকে একটু ছবি দেখাতে চাই এবং একই সাথে চেষ্টা করব এইখানকার যে মূল সমন্বয়ক তার সাথে কথা বলবার এবং যারা আন্দোলন করছে তাদের সাথেও একটু কথা বলবার।
কথা হচ্ছে, আপনার মুখ থেকে আমি শুনলাম জনদুর্ভোগের কথা। আমার কাছে মনে হয়েছে যারা এখানে সাধারণ মানুষ আছে তারা তো আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে। কেননা শুধুমাত্র বলতে পারেন যে কারাই কথা বলছে, এটা বলছে কোটাধারী যারা আছে, যারা বৈষম্য করছে তারাই কথা বলতে পারে, এটা একটা গুজবের মতো বলতে পারেন, প্রোপাগান্ডা। তো আমরা তো দেখছি যে এখানে সাধারণ মানুষ যারা আছে, ব্যাপারটা উৎসব মুখর একটা পরিবেশ তৈরি হয়েছে।
আমরা বলছিলাম যে আমরা আসলে সমন্বয়কের সাথে কথা বলতে চাই এবং সেখানকার অবস্থার তাদের বক্তব্যটা আসলে ভিতরে শুনতে চাই। নাহিদ, প্রথমত আদালতে এক ধরনের রায় এসেছে, সাধারণ মানুষের মধ্যে ধরেন আপনাদের প্রতি এই আন্দোলনের প্রতি একটা সমর্থন, একটা ভালোবাসা আমি বলবো সেটা রয়েছে, এবং আপনারা বলছেন না যে কোটা আপনারা একবারে অমিট করে দিতে চান, আপনারা বলছেন যে একটা যারা অনগ্রসর রয়েছে তাদেরকে রেখে যে পোষ্য কোটাটা রয়েছে, আমি যদি ভুল না করি পোষ্য কোটাটার ব্যাপারে আপনাদের অবস্থান রয়েছেন। একটু বোঝানোর চেষ্টা করবেন যদি যারা এই যে ব্লকেজটা এখন চলছে, এই ব্লকেজটার মোটিভটা কি এবং আপনারা আসলে কি উদ্দেশ্যটা মানে আদায় করতে চাচ্ছেন, বা যদি এক ধরনের আমি বলি সরকারের পক্ষ থেকে যে বক্তব্যটা দেওয়া হয়েছে বা আইনমন্ত্রী দাবি করেছেন যে আপনারা ক্লাসে ফিরে যান, আদালত থেকেও সেটা বলা হয়েছে, সার্বিকভাবে আপনাদের অবস্থানটা যদি একটু বলেন।
আমাদের এই ব্লকেট কর্মসূচিতে এক দফা দাবিতে আমরা পালন করছি, যে এক দফাটাই হচ্ছে যে সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা বাতিল করে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম পর্যায়ে কোটা রেখে সংসদে আইন করে কোটার একটা যৌক্তিক সংশোধন করতে হবে। ফলত আদালত রায় দিয়েছে আঠারোর পরিপত্রের পক্ষেতে, সেই পরিপত্রটিতে কিন্তু আমরা আর নেই, কারণ এই পরিপত্রটি আমরা দেখেছি যে এটা ত্রুটিযুক্ত এবং এই পরিপত্রটি বারবার সমস্যা তৈরি করবে, কোটার সার্বিক সমাধান হবে না। ফলত এই সার্বিক
আমরা একটু হাঁটি শব্দের জন্য হয়তো বা একটু কম শুনতে পারবে অডিয়েন্সরা।
তো এই সার্বিক সমাধানের জন্য আমরা এই এক দফাতে আন্দোলন করছি এবং আমরা যেহেতু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট বক্তব্য বা দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাচ্ছি না, ফলত আমাদের আন্দোলনটাকে আমরা কঠোর পর্যায়ে চালাতে মানে করতে হচ্ছে, করতে বাধ্য হচ্ছি। ফলত এটাতে আমাদেরও ভোগান্তি হচ্ছে, কষ্ট হচ্ছে, জনগণেরও ভোগান্তি হচ্ছে। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে সরকার এক ধরনের দায়সারা ভূমিকা পালন করছে, সরকার আদালতকে সামনে রেখে একটা নিশ্চুপ ভূমিকা পালন করছে, কিন্তু এর ফলে কিন্তু কোটা সংকট দূর হবে না এবং এটা বারবার ফেস করতে হবে, সরকারকেও যেমন ফেস করতে হবে, শিক্ষার্থীদেরও ফেস করতে হবে। তাই আমরা চাচ্ছি যে এটার একটা চূড়ান্ত ফয়সালা হোক এবং সরকার খুব দ্রুত একটা দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করুক, আমাদের আশ্বস্ত করুক এবং আমরা আমাদের ক্লাসরুমে ফিরে যাই।
আচ্ছা, আন্দোলন আপনি বলছিলেন কিছুক্ষণ আগে ছাত্রদেরকে যে আন্দোলন যদি এরকম হয় যে খেলা যদি চলতে থাকে লম্বা সময়, তাহলে আপনাদেরও লম্বা সময় ধরে সেই মানসিকতা থাকতে হবে। আগের বার যে আন্দোলন হয়েছিল সেটা নানা ধরনের গতিপথ পরিবর্তন হয়ে গেছে দীর্ঘ হওয়ার কারণে। এবার সেই ক্ষেত্রে আপনাদের আসলে চ্যালেঞ্জটা কি থাকবে বা আপনারা আসলে কিভাবে জিনিসটা মেটিকেট করবেন? কারণ দীর্ঘদিন এদেরকে এই রোদের মধ্যে রাখাটাও এক ধরনের, আপনারা সিনিয়র সেই হিসেবে আমি বলছি, আপনার জন্য কষ্ট হচ্ছে আপনি বলছিলেন, সেই ক্ষেত্রে আপনাদের আন্দোলনের স্ট্র্যাটেজি কি? আমরা কি আরও একটা ব্লকেট দেখতে পাচ্ছি যাচ্ছি বুধ বৃহস্পতিবার পর্যন্ত কি এরকমই অবরোধ থাকবে কিনা?
দেখুন, আমাদের মনোবল এখনও শক্ত এবং অটুট রয়েছে। ঝড় বৃষ্টি রৌদ্র যাই আসুক না কেন, আন্দোলন সফল হওয়া না হওয়া পর্যন্ত আমাদের আমাদের কঠোর কর্মসূচি চলবে। আমরা হয়তো আমাদের কর্মসূচিতে কখনো পরিবর্তন আনতে পারি, কিন্তু আমাদের যেই ব্লকেট কর্মসূচি, অবরোধ কর্মসূচি, সেটা কিন্তু আমরা অব্যাহত রাখবো। কখনো হয়তো বিরতি দিব, কিন্তু কখনো অব্যাহত রাখবো। ফলত
তার মানে আমি বলতে পারি আমাদের অডিয়েন্সকে যে কালকেও অবরোধ চলবে।
সেটা আমরা কিছুক্ষণ পরে প্রেস ব্রিফিংয়ের মধ্যে জানিয়ে দিব। কিন্তু আমরা আমাদের যে কর্মসূচি এবং কমিটমেন্ট, সেই জায়গা থেকে কিন্তু এক বিন্দুও ছাড় দিব না। ফলত এটা এখানে যদি কোনো ধরনের জনভোগ ভোগান্তি হয়, শিক্ষার্থীদের যে কষ্ট হয়, এর দায়টা কিন্তু সরকারকেই আসলে নিতে হবে।
করে সরকারি চাকরির সকল গেলে, আমার বলতেছি সরকারি চাকরির সকল গেলে সকল ধরনের বৈষম্যমূলক কোটা বাতিল করে সংসদে আইন পাশ না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের ছাত্র সমাজ রাজপথে থাকবে।
না। তো আমাদের কালকে যে প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সর্বোচ্চ কোটা সেখানে পাঁচ পার্সেন্ট থাকতে পারে, সেখানে আপনার হচ্ছে প্রতিবন্ধী কোটা, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধা সন্তানরাও সেখানে থাকতে পারে, শুধুমাত্র সন্তানরা। তো এই পাঁচ পার্সেন্ট যতদিন না পর্যন্ত আমাদের মানা হবে ততদিন আমরা আসলে আন্দোলন করে যাব।
আপনারা যেই দৃশ্যগুলো দেখছেন সেগুলো সার্ক ফোয়ারার, ঠিক সার্ক ফোয়ারার আশেপাশে কারওয়ান বাজারের পরে শাহবাগ শাহবাগ এবং ফার্ম গেটের মাঝখানে সার্ক ফোয়ারা বলে চিনে যাওয়ার কথা, সেখানে এই যে রোড ব্লকেজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন। পুরো শহর জুড়েই আমরা এরকম ব্লকেজ দেখতে পেরেছি, শাহবাগে দেখেছি আমরা, টিএসসির পাশটাতে দেখতে পেরেছি, এদিক দিয়ে কৃষি বিশ্ববিদ্যালয় পর্যন্ত অর্থাৎ আগারগাঁ পর্যন্ত আমরা এরকম রোড ব্লকেজ দেখতে পেয়েছি। অর্থাৎ যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন, থাকেন, সেখানেই বেশি রয়েছে। আমরা একটু যারা এই ব্লকেজ করছেন তাদের দু একজনের সাথে একটু কথা বলবো এবং কথা বলে একটু তাদের কথাগুলো বুঝবার চেষ্টা করবো। এবং প্রচুর মানুষ ডিল করতে হচ্ছে আপনাদেরকে, একটা আন্দোলনও চলছে, আবার অ্যাম্বুলেন্সের মানুষ, এই যে মুরব্বী যাচ্ছেন, এরকম অনেকেই যাচ্ছেন। এই যে জায়গা করে দেওয়ার ব্যাপারটা কিভাবে মেনটেন করতেছেন আপনারা?
আচ্ছা দেখুন, এটা যেহেতু আমাদের ছাত্রদের ঐক্যবদ্ধ আন্দোলন এবং আমাদের ন্যায্য অধিকারের আন্দোলন, সেজন্য আমরা এখানে সমন্বয় কাছে ভালো কথা, বাট আমরা প্রত্যেকটা ছাত্র, আমরা বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা একদম ডেডিকেটেডলি কাজ করতেছি আর কি। আমরা এটা একটা নৈতিক দায়িত্ব মনে করি, কিংবা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছি। বিশেষ করে যারা আর্জেন্সি যাদের রয়েছে কিংবা মেডিকেলের রুগী যাদের রয়েছে, পেশেন্ট, ডাইং পেশেন্ট, আমরা তাদেরকে সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করছি আর কি। সুতরাং এই জায়গায় আমাদের ছাত্র তারা ঐক্যবদ্ধ এবং তারা আমাদের স্বার্থের জন্য, আমাদের ন্যায্য দাবির জন্য তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত শেষ পর্যন্ত মাঠে আমরা আমাদের কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করব।
আচ্ছা, সবার মধ্যে এক ধরনের ধারণা রয়েছে আদালত থেকে একটা স্থিতি অবশ্যই এসেছে, যেটার জন্য আপনারা আন্দোলন করতেছেন, এইটার পরেও আপনারা রাস্তায়, এই জিনিসটা যদি একটু বলতেন।
আচ্ছা, শুরুর দিকে হচ্ছে আমাদের আন্দোলনের যে মোট ছিল হচ্ছে আঠারোর পরিপত্র বাতিল। দেখুন, আঠারো পরিপত্রে যেটা ছিল সেটা হচ্ছে জাস্ট প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী কিংবা তৃতীয় শ্রেণী, এবং বাকি সরকারি যে জবগুলো রয়েছে সেখানে কোটার সিস্টেমটা থাকবে। বাট অ্যাকচুয়ালি যদি দেখেন এটা একটা বৈষম্য, কারণ
সেটা আমরা জানি, কিন্তু আমরা একটু বোঝার চেষ্টা করতেছি যে মানে যেহেতু আদালত থেকে এক ধরনের স্থিতি আসছে, স্বাভাবিকভাবে সাধারণ মানুষের চিন্তাটা এরকম যে আসলে দাবি তো তাহলে সরকার মেনেই নিল একরকম, তারপরেও কেন আন্দোলন, সেটা আর
আচ্ছা স্থিতি আমরা ওটাকে স্থিতি মনে করছি না আর কি। কারণ দেখুন, এখানে হচ্ছে আপনার থার্ড গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত দেখেন আপনার সবগুলো চাকরিতে হচ্ছে আপনার কোটা সিস্টেমটা রয়েছে। সুতরাং এই জায়গায় আমরা চাচ্ছি একেবারে কোটার যে পার্সেন্টেজ সেটা পাঁচ পার্সেন্টের নিচে চলে আসুক। এখন হয়তো আমরা ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করি, আমরা ফার্স্ট গ্রেড সেকেন্ড গ্রেডে যাবো, বাট আজকে যে একটা ন্যাশনাল কলেজের স্টুডেন্ট, একটা প্রাইভেট কলেজের স্টুডেন্ট যে জেলা শহরগুলোতে আন্দোলন করছে, তাদের আন্দোলনের স্বার্থটা কোথায়? তাদেরও তো অধিকার রয়েছে, তারা অনেকে সেভেন গ্রেডে যাবে, অষ্টম গ্রেডে যাবে। সুতরাং আজকে এটা পুরো ছাত্র সমাজের স্বার্থ, যে পুরো ছাত্র সমাজের অধিকারের কথা আজকে যে পাঁচ পার্সেন্টের নিচে নিয়ে আসতে হবে, এবং এটা যতক্ষণ না নির্বাহী বিভাগ থেকে আদেশ আসছে, আমরা অবশ্যই আদালতের যে রায় সেটাকে সম্মান করি, বাট আমরা সেটা নির্বাহী বিভাগের মাধ্যমে এটা আইন পাশ করে হোক কিংবা কমিশন গঠন করে হোক, এটার স্থায়ী সমাধান যাতে হয়, যাতে আরও এক বছর পর, দুই বছর পর, তিন বছর পর যাতে আবার নতুন করে পরবর্তী জেনারেশনকে আবার কোটার জন্য দাঁড়াতে না হয়। সুতরাং এই জন্য আমরা স্থায়ী সমাধান চাই।
অসংখ্য ধন্যবাদ। আমি একটু জাস্ট জানতে চাই, আপনার কাছে মনে হচ্ছে যে ধরেন এই এটা তো একটা দীর্ঘ সূত্রিতা হয়ে যাচ্ছে, হতেও পারে সেটি আন্দোলন তো আসলে আমরা বলতে পারি না কেউ কিছু, কিন্তু তারপরেও জানার ইচ্ছা যে এভাবে কতদিন আসলে সাধারণ মানুষ এক ধরনের ভোগান্তির মধ্যে রয়েছে, সেটা আপনারা বুঝতে পারছেন কিনা?
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা আসলে আমরাও চাই না সাধারণ মানুষের কষ্ট, আমরা আমরা এটা স্বীকার করি যে সাধারণ মানুষের কষ্ট হচ্ছে, পাশাপাশি আমরাও চাই না এখানে রাস্তায় এভাবে ব্লকেট কর্মসূচি করার মাধ্যমে এখানে দীর্ঘস্থায়ী অবস্থান নেওয়ার জন্য। আমরাও পড়ার টেবিলে ফিরে যেতে চাই, কিন্তু আমরা ফিরতে চাই ভালো কথা, বাট আমরা এমন একটা সলিউশন নিয়ে ফিরতে চাই যাতে পরবর্তী জেনারেশন আবার নতুন করে সংস্কারের জন্য আন্দোলন না করতে হয়।
একটা সলিউশন নিয়ে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank.
আমরা আমরা আমার সাথে রিফাত রয়েছেন সহকর্মী, সারা দেশেরই সারা ঢাকারই আমরা ঘুরে দেখেছি অবস্থানগুলো এবং ব্লকেট পার হতে সত্যি কথা বলতে যারা আসলে যাদের চিকিৎসার কাজে রয়েছে তাদের কোনো সমস্যা হচ্ছে না, অ্যাম্বুলেন্সগুলো যাওয়া হচ্ছে, কিন্তু আপনি গাড়িতে করে, আপনি ঢাকা শহরে আসলে গাড়ি ছাড়া মুভ করতে পারেন না, সেটা বাস হোক মেট্রো রেল হোক। এবং আমি মেট্রো রেলের ঠিক একটা নিচে টাওয়ারে বসেছি, মেট্রো রেলের ভয়ঙ্কর রকমের চাপ এই মুহূর্তে বিরাজ করছে, কারণ আসলে বাসের মতো কোনো গণপরিবহন তো নাই এবং সবাই আসলে ব্যক্তিগত পরিবহন অ্যাফোর্ড করেন এবং ব্যক্তিগত পরিবহন থাকলেও আমার মনে হয় না খুব একটা কাজে আসবে, কারণ ওখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো গাড়ি আটকে রয়েছে এবং পুরো কারওয়ান বাজারের চারটা পাশেই আমরা দেখতে পেয়েছি যে বাস, পণ্যবাহী ট্রাক, ওষুধ সরবরাহকারী যে ট্রাকও আমরা দেখতে পেয়েছি যে এখানে আটকে রয়েছে। আর শিক্ষার্থীদের কন্ট্রোলে, আমি বলতে পারি শব্দটা, যে তাদের পুরো নিয়ন্ত্রণেই আসলে এই মুহূর্তে এরকম বড় বড় যে মোড়গুলো রয়েছে, বড় বড় শহরগুলো, জায়গাগুলো রয়েছে, এগুলো তাদের একরকম নিয়ন্ত্রণে রয়েছে। এবং তারা যেটি বলছেন, ওই শিক্ষার্থী যেমনটি বলছিলেন, তারা আসলে একটি পার্মানেন্ট সলিউশন চান এবং সলিউশন না হওয়া পর্যন্ত তারা আসলে এই আন্দোলন থেকে বা এই যে এখনকার যে অবস্থান কর্মসূচি রয়েছে সেই অবস্থান কর্মসূচি থেকে একেবারেই সরে আসবেন না। ছাত্ররা সংবাদ সম্মেলন করে করবেন বিকেলবেলা, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে মোটামুটি শিওর যে এই অবরোধ কর্মসূচিটা লম্বা হতেই যাচ্ছে। তবে সেটি কতটুকু লম্বা বা কি ধরনের হতে পারে সেটি একটা পরিবর্তন আসতে পারে। এইবারের যে কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের একটা বিশেষত্ব হচ্ছে তারা সকাল সন্ধ্যা অবরোধ রেখেছে, তথা সন্ধ্যার পরে আবার এই রাস্তা খুলে দেওয়া হবে। সুতরাং এই ধরনের কোনো পরিবর্তন আসবে কিনা, যে সময়সূচি করে তারপর তারা ব্লকেট করবেন, সেটিও আসলে কিছু কিছুক্ষণ পরে হয়তো বা আস্তে আস্তে আরও বোঝা যাবে। তবে এই মুহূর্তে ছাত্ররা তাদের দাবিতে ঢাকা শহরে ব্লকেট চালাচ্ছেন এবং তারা বলছেন সন্ধ্যা অবধি তাদের এই ব্লকেট চলবেই।